মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী।
এবছর আমাদের মন্দির হচ্ছে দীঘার জগন্নাথ ধাম। আমাদের প্রতিমা অভিনব, সম্পূর্ণ পিতলের।
আকাশ। মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে।
হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে 2025-এ তাহিরপুরের সেরা পাঁচটি দুর্গাপুজোর যে প্যান্ডেল সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সত্যি কথা বলতে এই বছর তাহেরপুরে এমন কিছু প্যান্ডেল হয়েছে যেটা তাকিয়ে থাকার মতো। আর আমরা জানি কিছু বছর আগে ইউনেস্কো আমাদের দুর্গাপুজোকে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু সেই স্বীকৃতি তখনই সাফল্যমণ্ডিত হবে যখন কিন্তু আমাদের পুরো গ্রাম থেকে শহরে সব জায়গার পুজো বড় হবে, সাফল্যমণ্ডিত হবে। আর সেইটা সফল তখনই হবে যখন এখানে এসে বেশি দর্শনার্থীর ভিড় জমবে, বেশি মানুষ এই পুজোগুলোর কথা জানতে পারবে। কারণ তাহেরপুরে বা অন্য যে কোনো জায়গায় হতে পারে, সেটা কোচবিহার হতে পারে, সেটা দীঘা হতে পারে, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় হতে পারে, সেই পুজোগুলো তখনই তারা আরও নতুন উদ্যমে কাজ শুরু করতে পারবে যখন যারা দেখবে তারা হচ্ছে পপুলারিটি পাচ্ছে। যেমন আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার দৌলতেই কিন্তু কল্যাণী আইটিআই কিন্তু অবশ্যই তারা ভালো কিছু করছে, কিন্তু তার সাথে কিন্তু রয়েছে সোশ্যাল মিডিয়া, সেটা দৌলতেই কিন্তু তাদের আজকে নাম চারিদিকে ছড়িয়ে পড়েছে। ইভেন আমার শহর রানাঘাট, রানাঘাটের কামালপুরের নামও হয়তো এবছরই তারা ওরকম বড় করে প্রথম পুজো করতে চলেছে, সেটা আমাদের সকলের জন্য আনন্দের, কিন্তু সেটাও কিন্তু সবাই জেনেছে এই সোশ্যাল মিডিয়ার দৌলতে। নালে কিন্তু রানাঘাটের কামালপুরের নামও এই সোশ্যাল মিডিয়া না থাকলে হয়তো অত বেশি মানুষের কাছে গিয়ে পৌঁছাতো না। তাই আমার প্রত্যেকটা গ্রাম বাংলার মানুষের কাছে অনুরোধ, যাতে করে এই যে ভিডিওগুলো করছি, এই যে তাহিরপুর হোক, এর পরবর্তীতে হয়তো বাদকুল্লার ভিডিও দেবো, যাতে তোমরাই পারো ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিতে, যাতে করে আমাদের মতো আরও অনেক ব্লগার এরকম ভিডিও করতে আসে, যাতে করে কলকাতার সাথে যাতে গ্রাম বাংলার যে পুজো সেটাও যাতে খ্যাতি লাভ করে। কারণ কলকাতা যেমন আমাদের একটা প্রিয় শহর, সেমন পুরো পশ্চিমবঙ্গ প্রত্যেকটা গ্রামই কিন্তু আমাদের কাছে প্রিয়। চলো বেশি কথা না বলে মূল যে ভিডিও সেটা শুরু করা যাক। আমরা প্রথমে হচ্ছে এই ভিডিওতে পাঁচটা যে প্যান্ডেল সেটা দেখিয়ে নেবো, তারপর কিন্তু ভিডিওর শেষে রুট ম্যাপটা বলবো। তার কারণ হচ্ছে আমিও প্রথমবারের মতো তাহেরপুরে কিন্তু এই পুজোর প্যান্ডেল দেখতে এসেছি। সবার প্রথমে তোমাদেরকে এই প্যান্ডেলটাই দেখাবো। এটা হচ্ছে অগ্নিশিখা ক্লাব, যেখানে এবছরের থিম হচ্ছে বেনারস। চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক, ভিডিওতে সব কিছু তোমাদের একে একে বলছি। আবারও বলি, ভিডিও শেষের দিকে সম্পূর্ণ রুট ম্যাপটা থাকবে। জয় মা দুর্গা।
11তম বর্ষে অগ্নিশিখা ক্লাবের নিবেদন বেনারস, তাদের পুজো মণ্ডপের মাধ্যমে ছোট্ট এক টুকরো বেনারস কিন্তু তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এখানে যে জলটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একেবারে গঙ্গার জল। যেহেতু আমরা জানি যে বেনারসে কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যায় গঙ্গা আরতি হয়, এখানেও কিন্তু যেই কদিন পুজো চলবে একই প্রসেস ফলো করে গঙ্গা আরতি হবে। আর তার সাথে সাথে যে পণ্ডিতদের নিয়ে আসা হবে সেটাও কিন্তু বেনারস থেকে। এই চিন্তাভাবনা কিন্তু একটা অভাবনীয়, দেখেই বুঝতে পারছো একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি, একেবারে যুদ্ধকালীন তৎপরতা সেটাই কিন্তু চলছে। চারিদিকে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের মাধ্যমে একটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তোমরা জানো বেনারস একটা অতি পুরনো শহর, আমাদের ভারতবর্ষের একটা অতি প্রাচীন শহর হচ্ছে বেনারস। তার জন্য কিন্তু এই পাশে যে স্ট্রাকচারগুলো করা হচ্ছে সেই কথা মাথায় রেখেই কিন্তু করা হচ্ছে। সত্যি তাহেরপুরের বুকে এত বড় একটা বাজেটের পুজো একটা অভাবনীয় ব্যাপার। আর এখানে যেই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের কাশী বিশ্বনাথ মন্দিরের আদলে তারা ফুটিয়ে তুলতে চাইছে। একটু ধীরে ধীরে আমরা ভেতরের দিকে যাব, ভেতরের দিকে গিয়ে দেখবো আরও কী কী করেছে। এরকম হয়তো প্রথম যে একেবারে গঙ্গা থেকে জল এনে তারপর হচ্ছে এখানে রাখা হয়েছে, তার সাথে আবার গঙ্গা আরতি হবে। এবার বাস্তবে যখন পুজো উদ্বোধন হবে তখন আরও ভালোভাবে বোঝা যাবে যে তারা কতটা ফুটিয়ে তুলতে পেরেছে। দেখতে পাচ্ছি এখনও কিন্তু এখানে দাদাভাইরা কাজ করছে। একটু ভেতর দিকে কিছুটা লাইটিং দেওয়া হয়েছে, একটু গিয়ে দেখানোর চেষ্টা করব। দেখো এই ওয়ালগুলো দেখলে তোমরা বুঝতে পারবা, যারা বেনারসে আগে গেছো তারা জানো যে বেনারসে কিন্তু এরকম প্রচুর পুরনো পুরনো বিল্ডিং রয়েছে, তার জন্য কিন্তু এরকম কিছুটা গেট আপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু একেবারে কাজ করছে, কারণ হচ্ছে হাতে আর বেশি সময় নেই। সবাইকে কিন্তু উপহার দেওয়ার জন্য তারা তৈরি। তারা দাবি করছে হয়তো তাহিরপুর কেন, নদিয়া কেন, হয়তো এবছর পশ্চিমবঙ্গের বুকে তারা একটা সেরা উপহার দেবে যারা দর্শনার্থী রয়েছে তাদের কাছে। এখানে কিন্তু সেইটারই কাজ চলছে। দেখতে পাচ্ছ অসংখ্য ফোম, তার কিন্তু বিভিন্ন রকম ডিজাইন করা হচ্ছে। সেই ডিজাইনের ওপর কিন্তু এই সাইডে আবার রং করার যে কাজ সেটাই কিন্তু হচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছ ছোটো ছোটো যে ভাইরা, আমি একবার জুম করে দেখানোর চেষ্টা করব, তারা কিন্তু কাজ করছে। আর যদি ভেতরের দিকটা দেখাই, ভেতরের দিকটা কিন্তু কিছুটা এরকম হয়েছে। এখান থেকে একবার ভেতরের দিকটা ভালোভাবে দেখা যাক। দেখতে পাচ্ছ হলুদ কালারের ওপর কিন্তু জিনিসটা অসাধারণভাবে ফুটেছে, হয়তো ভেতরের দিকে ঝাড়বাতিও থাকতে পারে। এই হচ্ছে মোটামুটি ভেতরের দিকে ডিজাইন, পুরোটাই হলুদ কালারের ওপরে। আর যে পাশে মা থাকবে তার পুরো পরিবার সহ, সেটা কিন্তু এই জায়গাটা, এখানেই কিন্তু থাকবে মাতৃ প্রতিমা।
সবার প্রথমে জিজ্ঞাসা করবো আপনাদের ক্লাবের নাম, পুজো কত বছরে পদার্পণ করলো, আর এবছর আপনাদের থিম কি রয়েছে,
আমাদের ক্লাবের নাম হলো তাহেরপুর অগ্নিশিখা ক্লাব। আমাদের পুজো এই বছর 11তম বর্ষে পদার্পণ করলো এবং এই বছরের আমরা যেটা থিম করেছি সেটা হচ্ছে বেনারস।
আপনাদের পুজোর উদ্বোধন কবে হতে চলেছে,
পুজোর উদ্বোধন আমরা করব 22, একটা উদ্বোধন আমাদের সফট ওপেনিং আছে 22 তারিখ এবং তারপরের যেটা গ্র্যান্ড ওপেনিং আছে সেটা আছে 25 তারিখ।
মানে সাধারণ যারা দর্শনার্থী রয়েছে তারা কবে থেকে?
সাধারণ দর্শনার্থীদের জন্য আমরা 25 তারিখ থেকে আফটার ওপেনিং আমরা সেটাকে সবার জন্য ওপেন করে দেবো।
22 তারিখে যে ওপেনিংটা হচ্ছে ওটা ভার্চুয়াল ওপেনিং মাননীয়?
না, ভার্চুয়াল নয়, ওটা বেসিক্যালি হচ্ছে আমাদের মানে প্রতিমা উদ্বোধন বলতে পারেন আপনার।
আচ্ছা, কোনো দর্শক ভেতরে প্রবেশ করতে পারবে?
না না, তারপরে যে কাজগুলো চলবে আপনারা দেখছেন একটু কাজ আছে, সেগুলো চলবে, তার জন্য 25 তারিখ থেকে খুলবো।
একটু যদি শর্টে আমাদেরকে ডেসক্রাইব করেন, দর্শনার্থীরা যখন ভেতরে প্রবেশ করবে কীরকম কি দেখতে পাবে ভেতরে এসে?
এই তো দর্শনার্থীরা আমাদের ওই যে মেইন গেটটা আছে, মেইন গেটটা আপনারা দেখান, মেইন গেটটা আছে, মেইন গেটটা থেকে যখন ঢুকবে দর্শনার্থীরা এই ডান সাইড থেকে এগুলো সব দেখতে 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 ভেতরে মণ্ডপটা দেখে তারপরে আবার এদিক থেকে বেরিয়ে চলে আসবে। আমাদের যে আউটরোটা আছে ওই সাইডটাতে আমাদের বেনারস থেকে আমরা এবার যেহেতু বেনারসের থিম করেছি, আমরা বেনারস থেকেই এবার পণ্ডিতজিদের নিয়ে এসেছি, যারা আপনারা অনেকেই পরিচিত আছেন যে গঙ্গা আরতি হয়, তো সেই গঙ্গা আরতিটার স্থানটা আমরা ওই দিকটাতে দিয়ে করে দিয়েছি। তার ফলে ওই দিকটাতে একটা শোয়ের মতো করে গঙ্গা আরতি চলতে থাকবে, তো মানুষ এই দিক থেকে দূর থেকে ওই গঙ্গা আরতিটাকে দেখতে দেখতে যেতে পারবে ওই দিক থেকে।
আচ্ছা, যেই কদিন পুজো অর্থাৎ প্রতিমা থাকবে সেই কদিনই গঙ্গা আরতি থাকবে।
হ্যাঁ, গঙ্গা আরতি চলতে থাকবে, গঙ্গা আরতি হতে থাকবে।
অগ্নিশিখা ক্লাব থেকে বাইরে বেরিয়ে 2 থেকে 3 মিনিট পায়ে হাঁটা পথে চলে আসলাম কিন্তু সম্মিলনী ক্লাবের পুজো প্রাঙ্গণে। এখানে এবছরের থিম দীঘার জগন্নাথ মন্দির। ভিডিওতে দেখে বোঝার উপায় নেই যে এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের অনুকরণে করা হয়েছে, দেখে অনেকটাই অরিজিনাল মনে হবে। একবার জুম করে দেখানোর চেষ্টা করব। ঠিক যেমনটা আমরা দীঘার জগন্নাথ মন্দির যারা যারা গেছি দেখেছি, ঠিক তেমনটাই কিন্তু এখানে করা হয়েছে। অবশ্যই ম্যাক্সিমাম যে মেটেরিয়াল এখানে ইউজ হয়েছে সেটা কিন্তু ফোমের বিভিন্ন রকম ডিজাইন করে তারপর কিন্তু ইনস্টল করা হয়েছে। তার সাথে থাকবে বিশাল লাইটিংয়ের চমক। আর আমরা যদি দেখাই মাঠটা, এখানে যে পুজো প্রাঙ্গণ সেটা কতটা বড় দেখো, যথেষ্ট বড় কিন্তু এই মাঠ। এই মাঠে কিন্তু বিশাল বড় একটা মেলাও বসতে চলেছে। এইদিকে গান বাজছে তোমরা শুনতেই পাচ্ছ। আর এইদিকে দেখো নাগরদোল্লাও কিন্তু অলরেডি চলে এসছে। পুজো পুজো যে একটা ভাব সেটা শুরু হয়ে গেছে। এই মাঠের মধ্যেই আর একটা ক্লাব রয়েছে, ক্লাবটার এক্স্যাক্টলি নাম আমার জানা নেই, সামনে গিয়ে দেখাচ্ছি। আর একটা পুজো কিন্তু হয়। এবার তোমাদের বলি, এখানের পুজো এবছরে কিন্তু 25 বছরে পদার্পণ করলো, অর্থাৎ রজত জয়ন্তী বর্ষ। রজত জয়ন্তী, সুবর্ণ জয়ন্তী, এই প্রত্যেকটা জিনিসই অর্থাৎ 25 বছর, 50 বছর, 75 বছর, 100 বছর, প্রত্যেকটা পুজো কমিটির কাছে একটা বিশাল বড় ব্যাপার। তার জন্যই তাদের এবছরের চিন্তাভাবনায় দীঘার জগন্নাথ মন্দির। আমাদের যদি এন্ট্রি গেটটা দেখাই, এইটা কিন্তু এন্ট্রি গেট হতে চলেছে। এই যে এইটা হবে এন্ট্রি পয়েন্ট।
বা এন্ট্রান্স। এখান দিয়ে কিন্তু এই যে করা হয়েছে, এই যে বাঁশের ব্যারিকেড দিয়ে এখান দিয়ে ঢুকে তারপরে এই যে এখান দিয়ে কিন্তু ভেতরের দিকে প্রবেশ করতে হবে। ভেতরের দিকে প্রবেশ করে এক এক করে ভেতরের দিকে গিয়ে তারপর কিন্তু আবার ওই সাইড থেকে আবার বাইরের দিকে বেরিয়ে যেতে হবে। আমরা এখনও দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কিছু জায়গা এই স্ট্রাকচারগুলো যেগুলো জুম করে দেখাই, এগুলো কিন্তু ওপরের দিকে এখনও ইনস্টল হওয়া বাকি। এখানে এখনও একজনের সাথে কথা বলে জানতে পারলাম এখনও এই যে পুজোর যে স্ট্রাকচার প্যান্ডেলের, এটা এখনও 15 ফুট নাকি বাড়তে চলেছে। অবশ্যই যথেষ্ট সুন্দর হতে চলেছে। একবার আমরা ভেতরের দিকে গিয়ে দেখব কীরকম কী ডিজাইন করেছে, ভেতরের দিকে যাওয়া যাক। এই যে ধীরে ধীরে কিন্তু আমরা ভেতরের দিকে প্রবেশ করছি, এখনও কিন্তু ভেতরের দিকে বেশ কিছুটা কাজ বাকি। তারপরে লাইটিংগুলোও কিন্তু বিভিন্ন জায়গায় লাগানো বাকি রয়েছে। আমরা কিন্তু একেবারে প্যান্ডেলের ভেতরের দিকে প্রবেশ করেছি। একবারে ওয়ালের দিকে দেখাবো, প্যান্ডেলের ভেতরের দিকে দেখতে পাচ্ছ ফোমের কাজ রয়েছে। ভেতরের দিকটা মোটামুটি পুরোটাই সাদা। এবার ধীরে ধীরে কিন্তু আমরা ভেতরের দিকে যাবো আরও। আর এই দেখো ওপরের দিকে কিছুটা ডিজাইন এরকম করা হয়েছে, লাইট লাগানো হবে না। এই যে একটা ভাই রয়েছে আমার সাথে, ভেতরের দিকে আরও লাইট লাগানো হবে। এই যে এখানে যদি ওপরের দিকে আরও দেখানোর চেষ্টা করি, এখানেও কিন্তু ফোমের বিভিন্ন রকম ডিজাইন করে তারপর ওপরের দিকে ইনস্টল করা হয়েছে। এখানে কি থাকবে? এখানে জগন্নাথ ঠাকুর থাকবে। এই যে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এখানে জগন্নাথ ঠাকুর থাকবে। এখানে কি জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা তিনজনেই থাকবে? জানা আছে তোমার? তিনজনেই থাকবে। আচ্ছা, এই জায়গাটাই কিন্তু স্বয়ং ভগবান থাকবে। এবার ধীরে ধীরে আরও ভেতরের দিকে যাব। দেখো অসাধারণ কিন্তু হয়েছে। ওপরের দিকে একবার লাইটিংগুলো দেখাই, ওপরের দিকে কিন্তু কিছুটা এরকম হয়েছে। এবার একেবারে কিন্তু দেখতে পাচ্ছ এই একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি সেটাই চলছে। ভেতরে প্রচুর হচ্ছে ফোমের স্ট্রাকচার পড়ে রয়েছে। এই দিকটা একেবারে দেখানোর চেষ্টা করব। এই দিকটা যদি দেখাই তাহলে ডিজাইন কিছুটা এরকম করা হয়েছে, ছোট ছোট ঝাড়বাতি লাগানো হয়েছে। আর এই যে পুরোটা দেখিয়ে দিলাম। একটু ওপরের দিকে যদি দেখাই, ওপরের দিকে ডিজাইন কিছুটা এরকম হয়েছে। এবার আর একটু সামনের দিকে আমরা এগিয়ে যাব। পুরো পুজো প্যান্ডেলটা কিন্তু অনেকটাই কিন্তু বড়। ভেতরের দিকে এখানেও কিন্তু সেম সেম ডিজাইন করা হয়েছে। এইখানে একবার দেখানোর চেষ্টা করব। এইখানে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। এখানে যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমাও কিন্তু চলে এসেছে। দেখাবো, অবশ্যই মাকে দেখাবো। এই সাইডে রয়েছে মাতৃ প্রতিমা। তার আগে এই ভেতরের দিকটা একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো জাস্ট অসাধারণ। প্রচুর কিন্তু এরকম ছোটো ছোটো ঝাড়বাতি বিভিন্ন জায়গায় রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে তোমরা।
এবছর অন্যতম সেরা পুজো হতে চলেছে কিন্তু এই সম্মিলনী ক্লাবের এই পুজো মণ্ডপ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বিভিন্ন কিন্তু ছোটো ছোটো স্ট্যাচু কিন্তু এই ওয়ালের গায়ে লাগানো হয়েছে। যত সম্ভব এই যে মেটেরিয়ালগুলো, এইগুলো হয়তো ফোমের বা থার্মোকলের, হ্যাঁ এগুলো হচ্ছে ফোমের বা থার্মোকলের ওপর বেস করে কিন্তু করা হয়েছে। এবার একেবারে সরাসরি আমরা সামনে গিয়ে একবার মাকে দেখব। এই যে এখানে তোমরা মাকে দর্শন করছো, দুর্গা মায়ের মুখটা একবার এখান থেকে তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মায়ের মুখ, অসাধারণ কিন্তু এসছে। এই সাইডে রয়েছে কিন্তু মায়ের পুরো পরিবার, গণেশ ঠাকুর থেকে শুরু করে সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, কার্তিক ঠাকুর। এই যে গণেশ ঠাকুর, কয়েকদিন আগেই গণেশ পুজো গেল, গণেশ ঠাকুরের মুখমণ্ডল একবার জুম করে দেখানোর চেষ্টা করব। এখানে এবছরে যেটা ঠাকুরের বিশেষত্ব, যেটা পুজো উদ্যোক্তারা দাবি করছে, পুরো নাকি ঠাকুর থেকে শুরু করে পেছনের যে চালচিত্র সেটা কিন্তু সম্পূর্ণ পিতলের তৈরি করা হয়েছে। এটা পুজো উদ্যোক্তাদের কথা অনুযায়ী। সেটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু ঠাকুরের যে বাজেট সেটা কিন্তু যথেষ্ট বেশি, এটা কিন্তু অনুমান করাই যাচ্ছে। দাদা, সবার প্রথমে জিজ্ঞাসা করবো আপনাদের ক্লাবের নাম, আপনাদের এবছরের থিম, কত বছরের পদার্পণ করলো?
আমাদের ক্লাবের নাম তাহেরপুর সম্মিলনী ক্লাব, ঠিক আছে, যা তাহেরপুর মিউনিসিপ্যালিটি মাঠ বা নেতাজি পার্কে অবস্থিত। এবার আমাদের 25তম বর্ষ।
বলছি আপনাদের এবছরের যে থিমের নামটা কি?
এবার এবারের থিমের নাম হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। এর পিছনেও একটা ভালো কারণ আছে। তো প্রত্যেকটা ক্লাবের একটা পুজোর একটা মিটিং থাকে। কাল আমরা যেদিনকার দীঘার মন্দির উদ্বোধন হবে সেদিনকে আমাদের মিটিংটা ছিল। তো আমাদের পরিকল্পনা ছিল না আমরা এই জগন্নাথ মন্দির ধাম বানাবো। তো সেদিনকে আমাদের মুখ্যমন্ত্রী দেখছি দীঘার মন্দিরটা উদ্বোধন করছিল। তো তখন আমাদের মাকে এই আমাদের সভাপতি সেক্রেটারি বলল যে সমীর, এই দীঘার মন্দিরটা করলে কেমন হয়। তখন এই তো এত বিশাল বাজেট আমরা কল্পনা করতে পারছি না। তারপরে বললাম আমাদের 25 বছর রজত জয়ন্তী একটা ধামাকা দিয়েই দিই। সেই সবার আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমরা এবারে দীঘার জগন্নাথ ধাম করলাম।
আচ্ছা, পেছনে দেখতে পাচ্ছি মায়ের যে চালচিত্র থেকে মায়ের গায়ে যা পড়ছে, ওখানে কি মেটেরিয়াল রয়েছে?
এইটা সম্পূর্ণ পিতলের তৈরি। আমাদের প্রতিমা সুদূর মেদিনীপুর থেকে আসে। আমাদের প্রত্যেক বছরের প্রতিমার একটা ইউনিক ভাবনা চিন্তা থাকে, যা মানুষ আসুক আমাদের তাহেরপুরে, সেই ভাবনা চিন্তাকে নিয়ে পুরো সম্পূর্ণ পিতলের
মানে প্রতিমাই হচ্ছে পিতলের তৈরি, প্রতিমা থেকে চালচিত্র সব পিতলের, তাতে হিউজ বাজেটের ব্যাপার।
একদম। আমরা সেই বাজেটটা রাখছি, কারণ আমাদের 25 বছর আমাদের পুজোর উপরে অনেকে ডিপেন্ড করে। শুধু আমাদের তাহেরপুর পাচ্ছি না, আমরা প্রত্যেকবারই চাই যে আমরা বেটার কিছু দেওয়ার চেষ্টা করি। তার এই মেলা, এই পুজোকে কেন্দ্র করে অনেক দোকান আসে যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। এই পুজোকে কেন্দ্র করে তাদের একটু আর্থিক সচ্ছলতার দিকে তাকিয়ে আমরা এই পুজোটা আয়োজন বলতে পারেন পরোক্ষভাবে।
উদ্বোধনটা কবে হচ্ছে আর সাধারণ দর্শনার্থী কবে থেকে মণ্ডপের ভেতরে প্রবেশ করতে পারবে?
আমরা যা চাইছি, আমরা যা যা আমাদের প্রশাসন থেকে যা লেভেলে যা আমাদের খবর আসছে, আমাদের এরপর হিউজ পরিমাণ আসবে। তাদের ওদের আবেদনে আমরা মহালয়ার দ্বিতীয় দিন অন্তত মঙ্গলবার আমাদের সায়ন্তিকা ম্যাডাম ব্যানার্জি যে অভিনেত্রী আছেন, তার তত্ত্বাবধানেই আমরা সেই উদ্বোধনটা করতে চলেছি।
সেটা কত তারিখ বললেন?
এটা হচ্ছে 23শে একদম।
23শে সেপ্টেম্বর। আর যারা দর্শনার্থী রয়েছে কবে থেকে ভেতরে প্রবেশ করতে পারবে?
আমরা 23 তারিখে উদ্বোধন করতে একদম মানুষে ঢুকতে পারবে।
23 তারিখ, তাই তো? মানে উদ্বোধনের পর থেকেই মানুষ ভেতরে প্রবেশ করতে পারবে।
আমাদের কমপ্লিট হয়ে গেছে। এমনকি আপনাদের একটা বলে দেয়, আমাদের কালকে সিএম মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এইটা ভার্চুয়াল উদ্বোধন করে দেবেন।
কি মনে করছেন পশ্চিমবঙ্গের বুকে কি সাড়া ফেলতে পারবে আপনাদের এই পুজো মণ্ডপ?
সেটা আমরা জনগণের উপর ছেড়ে দিলাম, আমার দর্শনার্থীদের। আমরা কখনোই বলবো না আমাদের পুজো বেস্ট। মানুষ যাদের বিচার করবে, যাদের মানুষ, আমরা চাই সবসময় আমাদের বেস্টটা। আমরা কম্পিটিশনের জন্য কাউকে পাচ্ছি না, আমাদের প্রতিদ্বন্দ্বী আমরা। আমরা এই বছর যা পুজো করি, আমার ভাবনা চিন্তা থাকে দেম বেটার পরের বছর সেটা তৈরির জন্য। আমাদের এই পুজো শেষ হলেই আমাদের পরিকল্পনা হবে সামনের বছর মানুষকে কীভাবে আরও সুন্দর পুজো উপহার দেবো।
এবার যাব পরবর্তী পুজো মণ্ডপের দিকে। এর আগে দেখালাম অগ্নিশিখা ক্লাব, আর এখন দেখালাম সম্মিলনী ক্লাব। দুটো পুজো মণ্ডপই সুন্দর হতে চলেছে। তাহেরপুরে ঠাকুর দেখতে আসলে মাস্ট রিকমেন্ডেড। এবার পরবর্তী পুজো মণ্ডপের দিকে যাওয়া যাক। বাইরের দিকে অন্ধকার হয়ে গেছে। পরবর্তী যে পুজো মণ্ডপগুলো দেখাবো সেগুলো তাড়াতাড়ি তোমাদেরকে দেখিয়ে নেবো, আবার পুজোর সময় ভালোভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। জয় মা দুর্গা। বাইরের দিকে বেরিয়ে এসে দেখি রাতের যে লাইট সেটা কিন্তু জ্বলে গেছে। আর দেখো যখন প্যান্ডেলের ওপরে গিয়ে পড়েছে আরও অসাধারণভাবে কিন্তু ফুটে উঠেছে দীঘার জগন্নাথ মন্দিরের অনুকরণে তৈরি এই পুজো মণ্ডপ। যদিও বা আরও অনেক বেশি এর থেকে লাইটিংয়ের চমক থাকবে, এখন জাস্ট প্যান্ডেলটা করার জন্য একটা লাইটিং দেওয়া হয়েছে। সম্মিলনী ক্লাবের পাশেই কিন্তু একই মাঠের মধ্যে আর একটা পুজো প্যান্ডেল তোমরা দেখতে পেয়ে যাবা। এটা কিন্তু ইউরেকা ক্লাবের পুজো প্যান্ডেল, যেটা তারা ব্যাংককের যে বৌদ্ধ মন্দির আছে তার অনুকরণে করার চেষ্টা চলছে। এখনও কিন্তু প্যান্ডেলের কাজ বেশ কিছুটা বাকি রয়েছে, তবে এটাও কিন্তু মোটামুটি ভালোই হতে চলেছে। আর সবচেয়ে বড় পাওনা, একই মাঠের মধ্যে তোমরা দুটো পুজো মণ্ডপ দেখতে পেয়ে যাবে। যদি পুরোটা দেখাই, রাত হয়ে গেছে তার জন্য হয়তো অত ভালোভাবে দেখা যাচ্ছে না, কিছুটা কিন্তু এরকম হতে চলেছে। এবার পরবর্তী যে পুজো মণ্ডপ সেদিকে আমরা চলে যাব। তাহেরপুরে তরুণ সংঘ ক্লাবের পুজো প্রাঙ্গণে আমরা চলে এসেছি। এখানে এবছরের নিবেদন বৃন্দাবনের প্রেম মন্দির। প্রেম মন্দির এর আগে আমরা বহু জায়গায় দেখেছি, ঠিক সেইভাবেই কিন্তু তাহেরপুরের তরুণ সংঘ ক্লাব এবছরের যে থিম করেছে বৃন্দাবনের প্রেম মন্দির। ভেতরের দিকে আর যাচ্ছি না, বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি।
এবার একটা জিনিস বলে দিই, এটা তো হচ্ছে তরুণ সংঘ ক্লাব, এটাও স্টেশন থেকে একেবারে কাছে, ওই দিক থেকে দেখিয়ে দেবো। এই যে তরুণ সংঘ ক্লাব, এখান থেকে কিন্তু এই ডান দিকেই কিন্তু রয়েছে, একেবারে ডান দিকেই রয়েছে অগ্নিশিখা ক্লাব, যেখানে কিন্তু হয়েছে বেনারস, যেটা ভিডিওর একেবারে শুরুতে দেখিয়েছি, এই ডান দিকেই রয়েছে। এছাড়া অন্য দিক দিয়েও যাওয়ার রাস্তা রয়েছে, একবার দেখাবো এখান থেকে। এখান থেকে 1 মিনিট ভেতরে গেলেই অগ্নিশিখা ক্লাব, আর একেবারে যদি আমরা সোজা চলে যাই, সোজা কয়েক মিনিট হেঁটে গেলেই কিন্তু সম্মিলনী ক্লাব। অর্থাৎ এই তিনটে ক্লাব কিন্তু একেবারে পাশাপাশি। এখন চলে এসেছি তাহেরপুরের বিদ্যুৎ বাহিনীর সংঘের পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। 20তম বর্ষে এবছর বিদ্যুৎ বাহিনীর সংঘের নিবেদন চার ধাম, অর্থাৎ কেদারনাথ, বদ্রীনাথ, যমুনোত্রী, গঙ্গোত্রী, এই চারটেই কিন্তু ফুটিয়ে তোলার একটা চেষ্টা করা হয়েছে। যদিও বা অন্ধকার, কারণ হচ্ছে রাত হয়ে গেছে, তার জন্য হয়তো ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, তবে অবশ্যই যখন পুরো কমপ্লিট হয়ে যাবে, ওপেনিং হয়ে যাবে, তখন কমপ্লিট একটা ভিডিও দেওয়ার তোমাদেরকে চেষ্টা করব। সাধারণ যারা দর্শনার্থী রয়েছে তারা কিন্তু এই পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করতে পারবে তৃতীয়ার থেকে। পুরোটা একবার দেখিয়ে নিই। এই হলো চারধাম। আর এখান থেকে আর একটা দেখিয়ে দেবো। এই হচ্ছে বিদ্যুৎ বাহিনী সংঘ যে ক্লাব, সেটা কিন্তু এখানে রয়েছে। এর পাশ দিয়ে আর একটা হচ্ছে রাস্তা চলে গেছে। এই যে এই রাস্তা ধরে সোজা চলে গেলেই কিন্তু নেতাজি যুবক সংঘের যে পুজো মণ্ডপ সেটা আমরা পেয়ে যাব। এই যে বিদ্যুৎ বাহিনী সংঘ থেকে কিন্তু সোজা পায়ে হেঁটে 2 মিনিট চলে আসলাম। 2 মিনিট চলে এসেই কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম নেতাজি যে যুবক সংঘ রয়েছে সেখানের পুজো মণ্ডপ। এবছর ওনাদের পুজো যে 7তম বর্ষে পদার্পণ করলো। আর এবছর ওনাদের বিশেষ আকর্ষণ যেটা লেখা আছে ব্যানারে, মাতা বৈষ্ণব দেবীর মন্দির। এ পাশে দেখাবো, এই হচ্ছে মাতা বৈষ্ণব দেবী মন্দিরের অনুকরণে কিন্তু ওনাদের যে পুজো মণ্ডপ সেটা ওনারা করার চেষ্টা করছে। যদি জুম করে দেখাই তাহলে কিন্তু কিছুটা এরকম হয়েছে। এবার বলে দিই, এই যে আমরা 5টা পুজো মণ্ডপ তোমাদেরকে দেখালাম, তোমরা কিভাবে দেখবে। সবার প্রথমে তাহেরপুর, নদিয়া জেলার তাহেরপুর, অনেকেই হয়তো জানো। তাহেরপুরে কি করে আসবে, শিয়ালদা থেকে যে কোনো কৃষ্ণনগর লোকাল যদি তোমরা ধরো তাহলে কিন্তু রানাঘাটের পরের স্টেশনই হচ্ছে কালীনারায়ণপুর, তারপর হচ্ছে বীরনগর, বীরনগরের পরের স্টেশনই কিন্তু হচ্ছে এই তাহেরপুর। তাহেরপুরে এই পেছনে স্টেশন, স্টেশন থেকে তোমাদের প্রথমে বাইরের দিকে বেরিয়ে আসতে হবে। বাইরের দিকে বেরিয়ে সামান্য একটুখানি ডান দিকে তোমাদেরকে যেতে হবে। এই যে ডান দিকে গিয়ে একটা মিষ্টির দোকান পড়বে, সেটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে পায়ে হাঁটা পথে 1 মিনিট মতো যেতে হবে, তারপর মিষ্টির দোকানটা পড়বে, মিষ্টির দোকানের পাশ দিয়ে সোজা চলে যেতে হবে। চলো সামনে গিয়ে একবার দেখা যাক।
দেখতে ভুল করবেন না। সোনার বাংলা চ্যানেলে 21শে সেপ্টেম্বর রবিবার সকাল 7:45।
এবং
এই যে মিষ্টির দোকানের কথা বললাম, এই হচ্ছে দুর্গা মিষ্টান্ন ভাণ্ডার। আমরা কিন্তু এই দিক থেকে আসলাম, 1 মিনিট মতো পায়ে হেঁটে আসলাম। পায়ে হেঁটে আসলেই কিন্তু এই যে মিষ্টির দোকান, আর তার উল্টো দিকে আর একটা দেখাই, ভাই ভাই, এই এখান থেকে জুম করে যদি দেখাই, ভাই ভাই ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এর পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তা ধরেই কিন্তু পরপর তিনটে পুজো মণ্ডপ পড়বে। একটা হচ্ছে তরুণ সংঘ, অগ্নিশিখা ক্লাব, আর একটা হচ্ছে সম্মিলনী ক্লাব। এই তিনটে পুজো মণ্ডপ একই রাস্তায় এদিকে পড়বে।
দেখুন সোনার বাংলা চ্যানেলে 21শে সেপ্টেম্বর রবিবার সকাল 7:45।
এই রাস্তা ধরে আমরা সোজা চলে আসলাম। বললাম যে তিনটে ক্লাব, এটা এই একেবারে সোজা রাস্তার দিকেই। আর যে দুটো আরও ক্লাব রয়েছে, অর্থাৎ বিদ্যুৎ বাহিনী সংঘ, আর একটা হচ্ছে নেতাজি যুবক সংঘ, এবং আরও আরেকটা ক্লাবের পুজো দেখলাম ভালো ওইদিকে হচ্ছে, সেটা ভিডিওতে দেখায়নি। ওটা কিন্তু এই রাস্তা ধরে একেবারে সোজা চলে গেলে মোটামুটি প্রায় কিন্তু 1 কিলোমিটার মতো হাঁটতে হবে, তারপর কিন্তু তোমরা ওই তিনটে পুজো মণ্ডপ পেয়ে যাবে ওইদিকে।
সোনার বাংলা চ্যানেলে।
এবার যারা বাইক বা পার্সোনাল কারে করে আসবে তারা কিভাবে আসবে একবার বলে দিই। রানাঘাটের দিক থেকে বাইপাস রোড ধরতে হবে, কৃষ্ণনগরের দিকে যেতে যেই রোডটা পড়ে বাইপাস রোড, সেই বাইপাস রোড ধরে একেবারে এই দিকটা হচ্ছে রানাঘাট, এদিক দিয়ে সোজা চলে আসলে একেবারে যদি আমরা সোজা চলে যাই তাহলে কিন্তু পড়বে হচ্ছে আমাদের কৃষ্ণনগর। আর আরেকটু এগিয়ে গিয়ে যেখানে দেখালাম ওইদিকেই কিন্তু হচ্ছে তাহিরপুর যে পুলিশ স্টেশন, সেটা পার করে গিয়ে হচ্ছে তাহিরপুর রেল স্টেশন। তার তাহিরপুর পুলিশ স্টেশনের ঠিক আগে এই যে তৃণমূল কংগ্রেস কার্যালয় এখানে লেখা রয়েছে যে তৃণমূল কংগ্রেস কার্যালয়, আর এই পাশে রয়েছে ধর্মতলা চলো, এরকম একটা ব্যানার রয়েছে। এই ব্যানারের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে এইদিকে কিন্তু তিনটে ক্লাবের পুজো মণ্ডপ তোমরা পুজো পেয়ে যাবে। একটা হচ্ছে বিদ্যুৎ বাহিনী সংঘ, একটা হচ্ছে ওই নেতাজি যুবক সংঘ, আর একটা হচ্ছে একেবারে নিচে নেমেই একটা পুজো মণ্ডপ রয়েছে, যদিও বা ভিডিওতে সেটা দেখায়নি। এই তিনটে পুজো মণ্ডপ তোমরা পেয়ে যাবে। তারপর ওখান দিয়ে আবার ভেতর দিক দিয়ে কিন্তু ওই তিনটে পুজো মণ্ডপ, অর্থাৎ সম্মিলনী ক্লাব, অগ্নিশিখা ক্লাব, আর একটা হচ্ছে তরুণ সংঘ, এই তিনটে ক্লাবের পুজো মণ্ডপ তোমরা দর্শন করতে পারো। ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম যতটা পারলাম, কারণ আমি তাহিরপুরে ফার্স্ট টাইম এইভাবে আর কি পুজো পরিক্রমা করতে আসলাম বা ভিডিও করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সেক্ষেত্রে হয়তো রুট ম্যাপ বলতে কিছুটা অসুবিধা হতে পারে। তোমরা অবশ্যই যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি সেটা বলে দেওয়ার চেষ্টা করবো। আর পরবর্তী যেটা ভিডিও করবো, অর্থাৎ যখন ওপেনিং হয়ে যাবে তখন অবশ্যই পুরোটা তোমাদের সামনে ভালোভাবে তুলে ধরবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। জয় মা দুর্গা।